আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন 3G রুই মাছ, যে মাছগুলো কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ এবং 3G রুই কার্প জাতীয় মাছের মধ্যে খুবই দ্রুত বর্ধনশীল বলে এই মাছের চাহিদা দেশ জুড়ে অত্যন্ত বেশি। অনেক চাষি ভাইয়েরা আছেন যে যারা রুই মাছ চাষ করেন কিন্তু ভালোভাবে ফসল উৎপাদন করতে পারেন না, মানে মাছ ভালো করে বৃদ্ধি পায় না। সেই ক্ষেত্রে হচ্ছে উন্নত মানের এখন 3G রুই, যে মাছগুলো আপনারা 4 মাস চাষ করলে একটা 1 কেজি প্লাস ওজন হবে, কিন্তু ওই রকম মানের ভালো মাছ আপনাকে সংগ্রহ করতে হবে এবং কি চাষ করতে হবে।
আপনারা দেখছেন তাঁরা বাইন মাছ। তাঁরা বাইন মাছ কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একটি মাছ, কেননা এই মাছগুলো একসময় প্রাকৃতিক খাল, বিল, নদী, নালা, হাওর অঞ্চল থেকে ধরা হতো, কিন্তু এই মাছগুলো এখন বিলুপ্ত হওয়ার পথে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এই তাঁরা বাইন মাছগুলো এখন বাংলাদেশের পুকুরে চাষ হচ্ছে।
আপনারা এখন হাতের মধ্যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আসলে এর মনোসেক্স তেলাপিয়া নাম কেন হলো? এটি হচ্ছে উন্নত মানের মাছ, এটি কোনো প্রকার বাচ্চা দেয় না, পুকুরে কোনো প্রকার ডিম দেয় না এবং এই কারণেই এরা হচ্ছে মনোসেক্স। এরা তৃতীয় লিঙ্গ বলা হয়, যার কারণে এটাকে হরমোন ট্রিটমেন্ট করা হয় 28 দিন। আমরা 28 দিন পরিপূর্ণ হরমোন খাওয়ানোর পর এই মাছগুলোকে আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা নির্বাচন করে থাকি। যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা অবশ্যই 5 থেকে 6 মাসের ভিতরে এটা বাজারজাত করতে পারবেন। এটা 5 থেকে 6 মাসের ভিতরে এক একটার ওয়েট আসবে 800 থেকে 900 গ্রাম।
মাছটি দেখছেন, এটি হচ্ছে মহাশোল মাছ। বাংলাদেশের বিলুপ্ত হয়ে যাওয়া এই মাছটা এখন চাষ হচ্ছে চাষি ভাইদের পুকুরে। আপনারা যারা মহাশোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, আগে জানতে হবে মহাশোল মাছের বাজারের দাম কেমন রয়েছে। হ্যাঁ, মহাশোল মাছের দাম বাজারে রয়েছে প্রায় 1500 থেকে 1600 টাকা কেজি। দর্শক, ইলিশ মাছের চাইতে খুবই সুস্বাদু এই মহাশোল মাছ, কেননা এই মাছটি পাহাড়ি অঞ্চলের মাছ। এই মাছটি খুব দামি একটি মাছ। এটি দ্রুত বর্ধনশীল বলে বাঙালিদের চাষপ্রিয় খুবই একটি জনপ্রিয় হয়ে উঠেছে। এখনকার মহাশোল
বাংলাদেশের বাজারের প্রেক্ষাপটে খুব ভালো দাম পাওয়া যায় থাই পাঙ্কাশ মাছের। থাই পাঙ্কাশ মাছের গ্রোথ এবং ওয়েট এক বছরে এই মাছের ওজন আসে 2 থেকে 3 কেজি। দর্শক, এই মাছের ওজন এবং ওয়েট খুব ভালো হয়, কারণ এই মাছটি খুবই উন্নত মানের মাছ থেকে উৎপাদিত করা হয়। আমরা এই মাছগুলোকে নিজেরা উৎপাদিত করে নার্সিং করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনার পুকুর এবং প্রজেক্টের জন্য আমাদের এই মাছের পোনাগুলো আপনার জন্য একদম পারফেক্ট। তাই চাষ করতে পারেন উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। থাই পাঙ্কাশ মাছ ভাজার চাহিদা অনেক, চাষিরা চাষ করতে পছন্দ করে অনেক, বাজারে গ্রাহকরা খেতেও সুস্বাদু বলে এই মাছের দাম রয়েছে দ্বিগুণ। এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন।